একটা বছর পরে মা আবার আসছে। নতুন বছর দু হাজার পঁচিশে কুমোরপাড়ায় ব্যস্ততা শুরু হয়ে গেছে, রঙের রং পড়ে গেছে, রঙের কাজ শুরু হয়ে গেছে, সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হচ্ছে। আমাদের Triple Queen channel সেই কুমোরপাড়া থেকে আপনাদের জন্য কিভাবে তৈরি করে, কিভাবে রং হয় সেইটা আপনারা দেখুন। আর এবারে মা গজে আসছে, একটু একটু বৃষ্টি, এখনও মানুষের মনে আনন্দের ছোঁয়া। একটা বছর পরে মা আসে, আমরা সব কিছু ভুলে গিয়ে আনন্দে মেতে উঠি। এ বছরে মেতে উঠব। শরতের মেঘ দেখা দিয়েছে, কাশফুল দেখা দিয়েছে। আর Triple Queen চ্যানেলটাকে আপনারা পাশে রাখুন, একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর যারা এখনও করেননি হুম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর সুন্দর সুন্দর নতুন নতুন ভালো লাগা আধ্যাত্মিক আইডিয়ামূলক অনেক রকম ভিডিও হুম আমি তৈরি করে আপনাদের জন্য, আপনাদের যাতে মন ভালো থাকে, ভালো লাগে, সেই রকমই ভিডিও আমি তৈরি করব Triple Queen চ্যানেলে। পুরোনো ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো লাগবে, প্রত্যেকটা ভিডিও লাগবে, ভালো লাগবে, ছোটো বড়ো। হুম আপনারা অনেক অনেক ভালো থাকবেন, পুজো খুব ভালো করে কাটাবেন, খুব আনন্দে থাকবেন, সকলকে মিলে আনন্দ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Triple Queen চ্যানেলটা দেখতে থাকবেন, পাশে থাকবেন।
এটা কি এরম ভাবে বলে যে এরম ভাবে করতে?